নেতা আছে? এই, কোন সে নেতা, কোন সে নেতা? তারেক রহমানের হাতে যদি দেশ নিরাপদ হয়ে থাকে, আমার দল জমিয়ত উলামা ইসলাম, আমরা অত্যন্ত বুঝে শুনে, আমরা অত্যন্ত চিন্তা ভাবনা করে এই দেশের এই দেশের শীর্ষ উলামায়ে কেরামের সাথে পরামর্শক্রমে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্যে bnp র সাথে আমরা জোটবদ্ধ হয়েছি। আগামী দিনে এই দেশের ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। এখন আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমার কোনো উন্নয়ন টুন্নয়ন কিছুই করা লাগবে না। উন্নয়ন যদি হইতে চায় তাহলে বিরোধী দলের মানে এমপি হইলে খুব ভালো হয়, স্বতন্ত্র হইলে বোধহয় উন্নয়ন বেশি করা যায়। যে জনাব আব্দুস সাত্তার সাহেব এমপি ছিলেন, ঘটনাচক্রের তুলনা নিশিতাই উনি উঠলাম, ওইটা দেখি সাত্তার ভাই একসাথে বসে আসলাম রাস্তায়, জিজ্ঞেস করলাম আব্দুস সাত্তার ভাই আপনি এমপি উনিশশো ছিয়ানব্বইয়ের পরে, আমার অষ্টগ্রাম সহ মজলিশপুর বুদল এই এলাকাটা তো আপনার এলাকা, কিন্তু কোনো উন্নয়ন দেখছি না, বাড়িতে গাড়িটা নিয়ে ঠিক মতন যাইতে পারি না, রাস্তাঘাট ভাঙ্গা, বড় বড় গর্ত। উনি তখন আমাকে খুব আফসোসের সুরে হাই আফসোস করে একটা লম্বা শ্বাস টেনে বলেছিলেন, আমি এমপি কিন্তু আমার দল ক্ষমতায় নাই, আমি বিরোধী দলের এমপি। বাংলাদেশ স্বাধীনের পরে যারা জনপ্রিয়তার শীর্ষে ছিলেন তাদের মধ্যে একজন হলেন হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, আরেকজন হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমার বন্ধুগণ, শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, তাদের উত্থান পতন হয়েছে, কিন্তু রাজনৈতিক লিডার হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্থান আছে, পতন নাই। তাদের কোনোদিন পতন হয় নাই। উনিশশো পঁচাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশশো একাত্তরে তার নিজের কমান্ডার করে, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে সাড়ে সাত কোটি বাঙালিকে সংগঠিত হয়েছিল জিয়াউর রহমান সাহেবের ঘোষণার মাধ্যমে।
সেই জনপ্রিয়তার শীর্ষে তিনি উঠেছিলেন উনিশশো পঁচাত্তরে। উনিশশো পঁচাত্তরে সিপাহী বিপ্লব, সিপাহী জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের ক্ষমতা দখল করেছিলেন। তারপর থেকে তার জনপ্রিয়তা কি পরিমাণ দেখা গেছে, শুধু একটা ঘটনা আপনাদেরকে বলতে চাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সরকারের সাথে তার বিরোধ ছিলেন, তখনকার সরকারের সাথে। বাদশার সামনে তাকে হাজির করা হয়েছে। বাদশা বলেন একটা, তিনি বলেন আরেকটা। বাদশার কথা তিনি, তিনি মানতেছেন না। এমন সময় পাশের থেকে একজন বলছিল, এই লোকের বেইজ্জতি হবে, লোক ইজ্জত পাবে না, তার কারণ হলো সরকারের কথা মানার মধ্যে হলো ইজ্জত। আল্লামা সেই আহমদ ইবনে হাম্বল ওই জায়গার মধ্যে চিৎকার করে বলেছিলেন, ইজ্জত কাকে বলে জানাজার মাঠে তার প্রমাণ হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে জানাজার মাঠে প্রমাণ হয়েছে ইজ্জত কাকে বলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বেগম খালেদা জিয়া যেদিন থেকে রাজনীতি শুরু করেছেন সেই দিন থেকে তিনি কোথাও আপোষ করেন নাই। স্বৈরাচার এরশাদ নয় বৎসর ক্ষমতায় ছিলেন। এই নয় বৎসরে বেগম জিয়া কোনোদিন আপোষ করেন নাই, কিন্তু আন্দোলনরত অনেক নেতা নেত্রী জাতীয় বেঈমান খেতাব পেয়েছেন। বেগম জিয়া গত সতেরো বৎসর যে নির্যাতিত হয়েছে, তার দুটি সন্তানকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে পিঠে এক কোমর হাত পা ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। বেগম জিয়াকে তাকে বিদেশ পাঠাইবার জন্য অনেক চেষ্টা করেছেন। তিনি বলেছেন, এই মাটি আমার, এই মানুষ আমার, আমি এদেশেরই সন্তান, জন্ম নিয়েছে এই দেশে, কবর আমার এই দেশে, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেতা নেত্রী যাদের সন্তানেরা সাদা চামড়ার কাউকে বিয়ে করে নাই, যাদের সন্তানেরা বিদেশি কারো সঙ্গে আত্মীয়তা করে নাই, যাদের সন্তানেরা নিজের দেশ ছেড়ে বিদেশে পালায়ন করে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী তিনি বাংলাদেশের হৃদয়, মানুষের হৃদয়কে কেড়ে নিয়েছিলেন, যার ফলশ্রুতিতে তিনি যখন অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছেন, আমরা দেখেছি মক্কা মদিনার হেরাম শরীফ সহ পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে বাঙালি প্রবাসী আছে, সেখানে রাত্র দিন চব্বিশ ঘন্টা তার জন্য দোয়া হয়েছে। তিনি যেদিন ইন্তেকাল করেছেন, রাত্রে চারটার সময় আমি গেছিলাম কবর যেখানে খুঁজে সেখানে দেখার জন্য। যাইয়া দেখি পঞ্চগড়ের মানুষ সেখানে দাঁড়ায় দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে। আমি তাকে জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়? বলে পঞ্চগড়। আমি বললাম ইয়া আল্লাহ, পঞ্চগড় এখান থেকে চারশো কিলোমিটার উপরে, আপনি কখন রওনা হয়েছেন? আপনি কি ঢাকায় থাকেন নাকি? বলে হুজুর, মৃত্যুর সংবাদ ফেসবুকে দেখা মাত্র গাড়িতে উঠেছি। গেলাম এভার কেয়ার হাসপাতালের সামনে ফজরের আগে, সেখানে যাই দেখি অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি নিক্ষেপ করছেন। জানাজার মাঠে যেই মানুষ হয়েছে, আমার মনে হয় গত একশো বৎসরে ইতিহাস কেউ দেখাইতে পারবে না জানাজার ময়দানে এত মানুষ, সামনে একশো বৎসর হবে কিনা সন্দেহ। বেগম খালেদা জিয়া আজকে জানাজায় প্রমাণ হয়েছে তিনি বাংলাদেশের দলমত নির্বিশেষে আঠারো কোটি মানুষের নেতা, তারই সুযোগ্য একমাত্র সন্তান জনাব তারেক রহমান। সংসদে দাঁড়ায় যেই নেত্রী বলেছিল বাবার বেটা হইলে বাংলাদেশে আয়, তিনি আজকে কোথায়? বক্তৃতায় যখন বলতেন আওয়ামী লীগ পালায় না, শুধু আওয়ামী লীগ পলাইছে না, তাদের সমর্থক ইমাম সহ পলাইছে। বাংলাদেশে আজ তাদের অস্তিত্ব নাই। কিন্তু তারেক রহমান সাহেব গত পঁচিশ তারিখে যখন বাংলাদেশে পা রেখেছেন, বাংলাদেশের মাটি ধারণ করে যখন তিনি শুয়েছেন, ওই দিন প্রমাণ হয়েছে বর্তমান বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় লিডার হলেন জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, গত পনেরো বৎসরে লুটপাট করে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন। গত পনেরো বৎসরে দেশের সম্পদকে বিদেশে চালান করা হয়েছে, সুইস ব্যাংকে রাখা হয়েছে, বেগম পাড়ায় বাড়ি করা হয়েছে। আজকে যারা বর্ডার পাস হয়ে চলে গেছেন, রাজকীয় বেশে তারা বসবাস করছেন দেশের সম্পদকে লুণ্ঠন করে। এই লুটপাট হওয়া দেশ, যেই দেশের প্রতিটা সেক্টরকে দলীয়করণ করে, আত্মীয়করণ করে, প্রতিটা সেক্টরের সাইন অফ কমান্ডকে নষ্ট করে দিয়েছেন, সেই দেশ যদি আগামীতে গড়তে হয়, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি যদি হাসিল করতে হয়, দেশের প্রতিটা নাগরিকের মুখে যদি হাসি ফোটাতে হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, দেশটা কার হাতে নিরাপদ? কার হাতে নিরাপদ? হাত উত্তোলন করে বলেন, কার হাতে নেতা আছে?
এই, কোন সে নেতা, কোন সে নেতা? তারেক রহমানের হাতে যদি দেশ নিরাপদ হয়ে থাকে, আমার দল জমিয়ত উলামা ইসলাম, আমরা অত্যন্ত বুঝে শুনে, আমরা অত্যন্ত চিন্তা ভাবনা করে এই দেশের এই দেশের শীর্ষ উলামায়ে কেরামের সাথে পরামর্শক্রমে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্যে bnp র সাথে আমরা জোটবদ্ধ হয়েছি। আগামী দিনে এই দেশের ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। এখন আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমার কোনো উন্নয়ন টুন্নয়ন কিছুই করা লাগবে না। উন্নয়ন যদি হইতে চায় তাহলে বিরোধী দলের মানে এমপি হইলে খুব ভালো হয়, স্বতন্ত্র হইলে বোধহয় উন্নয়ন বেশি করা যায়। যে জনাব আব্দুস সাত্তার সাহেব এমপি ছিলেন, ঘটনাচক্রের তুলনা নিশিতাই উনি উঠলাম, ওইটা দেখি সাত্তার ভাই একসাথে বসে আসলাম রাস্তায়। জিজ্ঞেস করলাম, আব্দুস সাত্তার ভাই আপনি এমপি উনিশশো ছিয়ানব্বইয়ের পরে, আমার অষ্টগ্রাম সহ মজলিশপুর বুদল এই এলাকাটা তো আপনার এলাকা, কিন্তু কোনো উন্নয়ন দেখছি না, বাড়িতে গাড়িটা নিয়ে ঠিক মতন যাইতে পারি না, রাস্তাঘাট ভাঙ্গা, বড় বড় গর্ত। উনি তখন আমাকে খুব আফসোসের সুরে হাই আফসোস করে একটা লম্বা শ্বাস টেনে বলেছিলেন, আমি এমপি কিন্তু আমার দল ক্ষমতায় নাই, আমি বিরোধী দলের এমপি। সুতরাং বিরোধী দলের এমপি হলে উন্নয়ন করা যায় না। জনাব তারেক রহমান সাহেবের সাথে আমার খুব একটা সম্পর্ক নাই, কিন্তু গত পঁচিশ তারিখে তিনি এসেছেন। চার পাঁচবার চার পাঁচ দিন পরে আমি হঠাৎ ফোন করে দেখলাম যে লন্ডনের মোবাইলটা খোলা। দুই তিনবার ফোন দেওয়ার পরে তারপরে ফোনটা অন করি, বলতেছে ফোনে কথা হবে না, সাক্ষাতে হবে, আসেন। আমি এ পর্যন্ত তিনবার সাক্ষাৎ করেছি, এই দেশের অনেক আলেম ওলামা কেরামকে সাক্ষাৎ করেছি। এমনকি আপনাদের সামনে কথা বলতে চাই, বাংলাদেশের তাবলিগ জামাতের বাংলাদেশের বর্তমান আমির মাওলানা জুবাইর সাহেব সহ একটি প্রতিনিধি দল গতকাল আমি বৈঠক তাদের সাথে করাইছি। আমার বন্ধুগণ, সুতরাং ইনশাল্লাহ এই দেশে যদি প্রধানমন্ত্রী হয় জনাব তারেক রহমান, আর আমি যদি তার সেই সংসদের এমপি হয়, আপনারা কি মনে করেন যে আমি কিছু করতে পারবো? প্রতিশ্রুতি দিলাম না, যা বলার বাইশ তারিখের পরে বলবো, বাইশ তারিখের পরে বলবো, যখন নির্বাচন ওয়ার্কে বের হবে তখন। ওই যে দেখেন না গাড়ি এসে দাঁড়ায় নিষে, এই বাইশ তারিখের আগে নির্বাচনের কথাবার্তা বলা নিষেধ। এই জন্য বাইশ তারিখের আগে বলতেছি না, তবে বাইশ তারিখ যে বলবো সেটাও উদ্বোধন করার জন্য জনাব তারেক রহমান সাহেব আমার এলাকায় আসবে।
ইনশাআল্লাহ আগামী বাইশ তারিখে আমার নির্বাচনী এলাকায় কোট্টাপাড়া খেলার মাঠে তারুণ্যের অহংকার, আগামী দিনে ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব বক্তব্য রাখবেন। আমরা আশা করব বাইশ তারিখে অধিক পরিমাণে জনস্রোত ঘটায় দিতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই আশুগঞ্জের কৃতি সন্তান, আমাদের সকলের মুরব্বী, ব্রাহ্মণবাড়ি ওলামায়ে কেরামের মুরব্বী এবং আপনাদের সকলের পূজনীয় ব্যক্তি ভাই হযরত মাওলানা হাফেজ মুশাররফ সাহেব, তিনি এখানে আগমন করেছেন। আখিরি মোনাজাত তিনি করবেন। আমি ওনার কাছে দোয়া চাবো, আল্লাহ যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে শাহাদতের উচ্চ মর্যাদা দান করেন। আমি ওনার কাছে দোয়া চাবো, বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ পাক জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন। আমি ওনার কাছে দোয়া চাবো, জনাব তারেক রহমান সাহেবকে যেন আল্লাহ পাক সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সাহস বাড়ায় দেন, হিম্মত বাড়ায় দেন, আগামী দিনে দেশ জাতির নেতৃত্ব যেন তিনি দিতে পারেন। আমি ওনার কাছে দোয়া চাবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ যেন সকলকে মাফ করে দেন।